CNN24 এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। হাজার হাজার জনতা, পত্নী গরিমা ও মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে পঞ্চভূতে বিলীন প্রিয় শিল্পী জুবিন গার্গ। বড়যাত্রাপুর জিপির সেলিম উদ্দিন ওরফে সলিমুল্লাহ ঝাড়ফুকের বেড়াজলে মানুষ। শিলচরে অনুষ্ঠিত বিধানসভা মেগা স্বাস্থ্য শিবির। মদের বারবারন্তে অতিষ্ঠ বড়খলা ডলুজিপির কালীনগরবাসী, ক্ষোভ জনমনে। শ্রীভূমি সীমান্ত দিয়ে 37 জন অনুপ্রবেশকারীকে বাংলাদেশে ফেরত পাঠালো অসম পুলিশ। শিলচর পার্ক রোডে কিংবদন্তি শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি। এবারে সংবাদ বিস্তারিত। বর্ণিল জীবনের পরিক্রমা সেরে অবশেষে পঞ্চভূতে বিলীন অসমের প্রিয় শিল্পী জুবিন গার্গ। গানের জগৎকে জয় করা জুবিন গার্গ শুয়ে পড়লেন সোনাপুরের কমারকুচির শ্মশান ঘাটে।
এদিন শিল্পীকে আগুন আলিঙ্গন করে, সেই সঙ্গে জুবিন গর্গের অমর কণ্ঠ সাতটি সুরে মিশে গিয়েছিল। এই অনুষ্ঠানে হাজার হাজার জনতার উপস্থিতিতে পত্নী গরিমা শইকিয়া গর্গের সঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গেরিটা, কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু, অসম সরকারের মন্ত্রী সহ রাজ্যের প্রতিটি দল সংগঠন শেষ শ্রদ্ধা জানান জুবিন গর্গকে। শিল্পীকে শেষ শ্রদ্ধা জানান বিরোধী দলপতি দেবব্রত শইকিয়াও। রাজ্যে অনেক গায়ক, অভিনেতা ও অভিনেত্রী জুবিন গর্গকে প্রণাম করে শেষ শ্রদ্ধা জানিয়েছেন।
বড়খলা বিধানসভা কেন্দ্রের বড়যাত্রাপুর জিপির সেলিম উদ্দিন ওরফে সালিমুল্লাহ বিজ্ঞানের যুগের অবাধে ঝাড়ফুঁকের নামে অন্ধবিশ্বাসে আকৃষ্ট করে ঠকিয়ে অর্থ উপার্জন করছেন। প্রতিদিন তার বাড়িতে অসংখ্য মানুষের যাতায়াত, এমনকি মানুষকে অন্ধবিশ্বাসের দিকে নিয়ে যাচ্ছেন।
যে সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বারবার সতর্ক করে বলছেন অসমে ঝাড়ফুঁক নিষিদ্ধ, সেই সময় মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ঝাড়ফুঁক চালিয়ে যাচ্ছেন সালি মোল্লা। বিজ্ঞানের যুগে মানুষকে নানা রকমের প্রলোভন দেখিয়ে এই কাণ্ড করছেন তারা। চিকিৎসকদের কাছে না পাঠিয়ে চিকিৎসা চালিয়ে যাচ্ছেন মোল্লা সালি। বিশেষ করে প্রেমিক যুগলদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। এ ব্যাপারে রাজ্যের পুলিশ প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন সচেতন নাগরিকেরা।
আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে ২৩ সেপ্টেম্বর মঙ্গলবার শিলচর লিংক রোড টিটি কলেজের পাশে গ্র্যান্ড প্যালেস বিবাহ বাসরে মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়।
এদিন শিবিরে ১৮ বছরের নিচে শিশু, কিশোর ও কিশোরীদের হৃদরোগ, স্নায়ুরোগ, কিডনি, লিভার, চক্ষু সহ ৫০টিরও বেশি রোগের স্ক্রিনিং করেন শিলচর মেডিকেল কলেজের বিশেষজ্ঞ চিকিৎসকেরা। প্রয়োজনবোধে উন্নত চিকিৎসার জন্য সরকারি খরচে বহিরাগত চিকিৎসারও ব্যবস্থা করা হয়। এদিন উপস্থিত ছিলেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিজেপি কাছাড় জেলা সভাপতি সহ জেলা স্বাস্থ্য বিভাগের অন্যান্য কর্মকর্তারা।
মাননীয় আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে আজকে এই প্রত্যেক কনস্টিটুয়েন্সিতে একটা মেগা হেলথ ক্যাম্প চলছে। এটা একটা অসাধারণ পদক্ষেপ। আর এই হেলথ ক্যাম্পের ডেটটা আগে 18 তারিখ ছিল, এটা শিফট হয়ে তার পরবর্তীকালে 23 তারিখে হয়েছে, অর্থাৎ আজকের দিনে। শিলচর বিধানসভার প্রত্যেক জনসাধারণের কাছে যে এই হেলথ ক্যাম্পে বলা হয়েছে 18 বছরের নিচের বয়সের যারা রোগীরা রয়েছেন তাদের যে কোনো রোগ হোক না কেন তারা এখানে আসার জন্য। এটা অসাধারণ পরিকল্পনা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়। তার আগে আমরা কোনোদিন দেখিনি, আমি জানি না ভারতবর্ষে হয়েছে কিনা, আসামে তো সেভাবে হয়নি। যে ফার্স্ট স্টেপটা হলো যেটা আজকে স্বাস্থ্য শিবির করে রোগ নির্ণয় করা, রোগ কি হয়েছে। এখানে দুটা ক্যাটাগরি রয়েছে। প্রথম রেজিস্ট্রেশন হবে, ডাক্তার থাকবেন রেজিস্ট্রেশন কাউন্টারে, যদি দেখেন যদি স্পেশালিস্টের প্রয়োজন রয়েছে সাথে সাথে আরও 15টা কাউন্টারে স্পেশালিস্টরা বসে আছেন, শিলচর মেডিকেল কলেজ বা বিভিন্ন ডাক্তাররা এসছেন, নামি দামি ডাক্তাররা, তাদের কাছে পাঠানো হচ্ছে। তারা রোগ নির্ণয় করে তাকে রেফার করে দেওয়া হবে। যদি শিলচর রেফার করতে হয় ডিএমসিতে মেডিকেল কলেজে, তাহলে সেটা হবে। যদি হয় দেখা যায় যে শিলচর মেডিকেল কলেজ সাফিসিয়েন্ট না, গুয়াহাটিতে করতে হবে, গুয়াহাটিতে পাঠাচ্ছেন ওনারা। গুয়াহাটির বাইরে, আসামের বাইরে যদি কোনো চেন্নাইয়ে বা বিভিন্ন যেমন নারায়ণী হৃদয়ালয় রয়েছে বা অন্যান্য হেলথ সেক্টরের বিভিন্ন বড় বড় ইনস্টিটিউশন রয়েছে, সেখানে যদি পাঠাতে হয় সরকারি ব্যবস্থায় সেটা বিনামূল্যে সরকার সেটা করে দিচ্ছে। তার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্যাম্প। আর এই ক্যাম্পে তার জন্য আমরা লক্ষ্য করেছি উপচে পড়া ভিড়। আমাদের আশা যে ইতিমধ্যে হয়তো ১৫০০-এর মতো রোগী এসছেন, কিন্তু সম্পূর্ণ দিনে ৩,০০০-এর অধিক সংখ্যায় রোগী আসবেন সেটা আমরা আশা রাখছি। আর এই যে ক্যাম্প, এই ক্যাম্পে আমাদের ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তা বন্ধুরা এস ভলান্টিয়ার, অনেক ক্লাব এনজিও এসছেন, এস ভলান্টিয়ার কাজ করছেন। প্রেস মিডিয়ার বন্ধুদের মাধ্যমে আমরা এই কথাকে জনসমক্ষে তুলে ধরতে সক্ষম হয়েছি, যার জন্য আজকে এই উপচে পড়া ভিড়। তো সকলকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি, বিশেষ করে ডিসি মহোদয়ের মাধ্যমে হেলথ ডিপার্টমেন্ট, এডুকেশন ডিপার্টমেন্ট বা বিভিন্ন আশাকর্মী, এসআরএলএম বা বিভিন্ন ডিপার্টমেন্টের যারা এই সহযোগিতা করছেন, সকলকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি।
মদের বারবারন্ত অতিষ্ঠ বরখোলা থানাধীন ডলু জিপির কালীনগরে।
মঙ্গলবার এলাকার রমতি রাজুয়ার, অর্চনা রায়, মল্লিকা সিংহ, শম্পা দাস অভিযোগ তোলেন, এলাকায় রাত 10টার পরে মাতালদের তাণ্ডবে জনজীবন অতিষ্ঠ হয়ে ওঠে। তাদের অশালীন বাকবিতণ্ডা, ঝগড়াঝাটি প্রতিদিন চলতে থাকে। এতে ছেলেমেয়েদের নিয়ে ঘরে থাকতে লজ্জা হয় এবং ভয়ে তাদের রাত কাটাতে হয়। এছাড়াও মাঝে মধ্যে ঘরের বাইরে থাকা অনেক মূল্যবান সামগ্রীও চুরি হয়ে যায়। তাই অতিষ্ঠ মহিলা কাছাড় জেলা প্রশাসন এবং আবগারি বিভাগের দৃষ্টি আকর্ষণ করেন। সঠিক বিচার পেতে এলাকার কিছু অবৈধ মদের ছোট ছোট দোকান গজিয়ে উঠেছে, কার মদতে হচ্ছে এ বিষয়ে তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন এদিন।
রাত্রে এখানে আমরার ঘরে বা আমরার গ্রামে অনেক জিনিসপত্র চুরি হয়। ড্রাম, সিনটেক্স, এগুলা বাইরে যেগুলা থাকে এগুলা চুরি করিয়া নেয়।
যেটা বালা জিনিস।
যেগুলা ভালো জিনিস পায় সেইগুলাই নেয়। অথচ তারা ঘরও চুরি করব। যখন বাইরের জিনিস নিতে পারে তখন অথচ ঘরে চুরি করতে পারবো তারা। মদ খাইয়া এগুলা সব মদে করে। মদ ছাড়া তো এমনি করতো না, যে আসলি চুর তে হেতে এমনিই করব। কাছাড়ের ডিসি ও জেলা প্রশাসন, এটা যত তাড়াতাড়ি আপনারা প্রশাসন করেন তাহলে একটু আমাদের সুবিধা হবে।
বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশকারীর বিরুদ্ধে অসম পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। অসম পুলিশ বিভিন্ন স্থানে পৃথক পৃথক অভিযানে চালিয়ে ৩৭ জন অনুপ্রবেশকারীকে আটক করতে সক্ষম হয়েছে। পরে ভারত বাংলাদেশ শ্রীভূমি সীমান্ত দিয়ে তাদের মাতৃভূমি বাংলাদেশে ফিরিয়ে পাঠানো হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তার সামাজিক মাধ্যমে এ খবর জানিয়েছেন। শিলচর পার্ক রোডের গান্ধীবাগ সংলগ্ন এলাকায় কিংবদন্তি শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জানালো গান্ধীবাগ যানবাহন মালিক সংস্থার কর্মকর্তারা। মঙ্গলবার দুপুরে শিল্পী জুবিন গার্গের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন তারা। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাজু সাদিয়াল, নন্দু দাস, বাদল দাস, সাইনুল লস্কর, সিরাজউদ্দিন, মতি সাদিয়াল, আলতাফ হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন।
আসামের খ্যাতি শিল্পী জুবিন গার্গের প্রতি শ্রদ্ধাঞ্জলি দিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। সেটা আমাদের ইয়ের অতীত ছিল যে আমরা এইভাবে একটা মর্মান্তিক ঘটনা সাক্ষী হব বলে, সেটা বলেও আমি মনের ভাষা প্রকাশ করতে পারছি না এবং আমাদের মনের মধ্যে কিছু বলার মতো খুঁজে পাচ্ছি না। সমগ্র ভারতবাসী এত প্রতিভাশীল শিল্পীকে আমরা হারিয়ে খুব দুঃখের সহিত আজকে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। সেটা আমাদের অনেক দুঃখের ব্যাপার।
আজকে বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। নমস্কার।